বাংলাদেশের সর্বোচ্চ শক্তিশালী গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ি দেখাবো। একশো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত লোড নিবে, সবকিছু কিন্তু আপনারা একই গাড়ির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওরে
পাশে ডোর কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, ভালো একদম।
আর সিটটা হবে ডুয়েল সিটে, ছোট বাচ্চা দুজন, সামনে লাইটিং হবে, অসাধারণ লাইটিং।
আরে ভাই, এর কি লাইট জ্বললো?
প্রাইভেট কারের মধ্যে চাচ্ছেন ল্যাম্বরগিনি, এটা হলো আপনার সেলিব্রিটি ভাই, রোনালদো মেসি সব সেলিব্রিটিরা চালায়, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু যে সুইচ দিবেন, সুইচ দিবেন, ডোর কিন্তু দুইটা দুই পাশে।
আরে
আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। সাথে হেলমেট, সানগ্লাস কিন্তু এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং আমাদের পক্ষ থেকে একটা হেলমেট এবং একটা সানগ্লাস সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি।
ফ্রি দিচ্ছি, প্রাইসিংটা আপনারা ভিডিও কল আগে প্রোডাক্ট দেখবেন।
দোকান দেখবেন, তারপরে আমাকে দেখবেন, আমার চেহারা না দেখা পর্যন্ত কেউ অ্যাডভান্স। আর আমাদের শোরুমটা কিন্তু ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার।
করবেন না।
এখানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম টয় বাজারে। গাড়ি এবং বাইকের সর্বোচ্চ স্টক এবং একেবারে লেটেস্ট কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। দেখেন যে কয়টা দেখাবো প্রত্যেকটাই একেবারে লেটেস্ট কালেকশন, পুরাতন কোনো কালেকশন দেখাবো না। এবং viral Ferrari, Lamborghini, Mercedes, Audi কোনটা চাই স্বপ্ন পূরণ হবে আজকে টয় বাজার থেকে। আজকে স্ক্রিনে রয়েছে আরাফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আজকে ভিউয়ার্সদেরকে হ্যাপি করার জন্য মনে করেন যে আজকে কড়া কড়া সব মডেল নিয়ে আসছি, ঠিক আছে? আনকমন সব মডেল।
ভাই? গাড়ি দেখি পুরো লম্বা হয়ে গেছে, ঘটনা কি?
আজকে আজকে আমি আপনাকে বলি, মূলত অনেকে আছে গাড়ি মানে গাড়ি কিনতে চায় তো ট্রাস্টেড শোরুম পায় না। অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই গাড়ির স্টক কবে আসবে, গাড়ির স্টক কবে আসবে। আলহামদুলিল্লাহ গাড়ির স্টক এখন সব চলে এসেছে, আরো আসতেছে। টয় বাজারে মনে করেন আনকমন জিনিস ছাড়া কিছু পাবেন না ইনশাল্লাহ। আজকে বাংলাদেশের সর্বোচ্চ শক্তিশালী গাড়ি থেকে শুরু করে সর্বনিম্ন কোয়ালিটি সব ধরনের গাড়ি দেখাবো।
আরে ভাই কি করলেন,
এই দেখেন আজকে প্রাডোটা গাড়ি নিয়ে আসছি, সম্পূর্ণ সাসপেনশন সিস্টেম, ঠিক আছে? আর আমাদের শোরুমটা কিন্তু ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। এখানে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিডিও কলে দোকান এবং প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর প্রতারক হতে সাবধান, অনেক প্রতারক চক্র আছে বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপে আপনাদেরকে প্রতারিত করবে বত্রিশশো পঁয়ত্রিশশো বিয়াল্লিশশো টাকা দিয়ে। আপনাদেরকে একটা ধারণা দিয়ে বলে দিই, বাইক সর্বনিম্ন আপনার শুরুই হয় নয় হাজার টাকা থেকে, সেক্ষেত্রে বত্রিশশো তিরিশশো পাওয়ার পাওয়ার কোনো সুযোগ নাই। আর গাড়ি শুরু হবে সর্বনিম্ন সতেরো হাজার টাকার থেকে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা যারা দেখবেন কম দামে বেশি দামে সব ক্যাটাগরির বাইক গাড়ি আপনারা পেয়ে যাবেন। এই দেখেন নিয়ে আসছি প্রাডো, কতটা হেভি।
ইনশাআল্লাহ।
এটা যদি মনে করেন যে আমি বসি আমিও বসতে পারবো, এটা তো অনায়াসে একশো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত লোড নিবে, ঠিক আছে? আর ভিডিওটাকে স্কিপ করবেন না, আজকে বাইক গাড়ি যা যা আছে সব কিন্তু দেখাই দিব। এই দেখেন
তাইলে তো ভাই বড় গাড়ি কেনার কোনো দরকারই নাই, এই গাড়ি নিয়েই তো ভাই কক্সবাজার চলে যাওয়া যাবো
ভাই, আমি একদম আরামে হাত পা গুটা সুন্দর মতো ছড়াই ছিটায় কিন্তু বসে আছি। এই দেখেন, আর এটা কিন্তু আমার মতো ওয়েট নিয়েও কিন্তু আপনার অনায়াসে চলবে। ডান বাম, হ্যাঁ ডান বামে সামনে পেছনে কিন্তু সব দিকে কিন্তু আপনি মুভিং করতে পারবেন।
ভাই, এই গাড়ি আপনার নিয়ে চলে।
হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে, সবকিছু কিন্তু আপনারা একই গাড়ির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওরে ভাই কন্ট্রোলিং তো সেই।
এই দেখেন অনেক সুন্দর কন্ট্রোলিং, ঠিক আছে? আর এটা কিন্তু ডোর ওপেন হবে, এই দেখাই দিই আমি আপনাকে।
এই দেখেন দুই পাশে ডোর কিন্তু আপনারা ওপেন করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আর সিটটা হবে ডুয়েল সিটে, ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা কিন্তু আপনার একজন অনায়াসে বসতে পারবে। আর এখানে কিন্তু হ্যাঁ সিট বেল্ট আছে বাচ্চা।
আচ্ছা, লেদারের সিট।
আমি একটা গাড়ির ফাংশন বলে দিচ্ছি, আর বাকি সব গাড়িতে সেম ফাংশন হবে, শুধু প্রাইজিংটা ডিফারেন্স থাকবে এবং আপনার সাইজটা ডিফারেন্স থাকবে, ঠিক আছে? এটা যেমন আপনার এই যে বাচ্চা বসাই দিবেন, সুইং মোড আছে, গাড়ি একা একা দুলবে, দেখেন একা একা, পাইলট ছাড়া গাড়ি নড়বে, ঠিক আছে?
আচ্ছা
আবার বাচ্চাকে বসায় রাখবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? রিমোট হারায় হারায় গেলে মোবাইল অ্যাপস আছে, এই যে দেখেন রিমোট হারায় যাবে, মোবাইল অ্যাপস আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো যারা একটু বড় সাইজের মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন, প্রাডো গাড়ি টাইপের, আপনারা কিন্তু এটা নিতে পারেন। এইটা আপনাদের জন্য আজকের ভিডিওতে আমাদের রেগুলার নেওয়ার ইচ্ছা ছিল বাহান্ন হাজার টাকা, আমরা ওইটা নিব না, মাত্র আপনাদের জন্য চল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আজকে এটার সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন
এইটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং আমাদের পক্ষ থেকে একটা হেলমেট এবং একটা সানগ্লাস সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। এই হেলমেট সানগ্লাস যে ফ্রি দিবেন, কি হেলমেট আর কি সানগ্লাস দিবেন ভাই?
জি ভাই, আমি বলি চায়না থেকে কিন্তু কোনো কিছু আমাদেরকে ফ্রি দেয় না, এটা কিন্তু আমরা বাচ্চাদের জন্য খুশি হয়ে দিই। কারণ কি, একটা বাচ্চাকে যখন গিফট দিব তখন বাইক আর গাড়ির থেকে বেশি এক্সাইটেড থাকবে তাদের এই সানগ্লাসগুলো দিয়ে। দেখেন ম্যাচিং করে দিব।
আয় রে ভাই,
যদি আপনি লাল কালার গাড়ি বাইক নেন তাহলে লাল কালার দিব, নীল কালার গাড়ি বাইক নিলে নীল কালার দিব, আর যদি হলুদ কালার মধ্যে নেন তাহলে হলুদ কালার মিক্স করে দিব, ঠিক আছে? আর এই যে আপনার হেলমেট থাকবে, এগুলো কিন্তু একটা টাকাও আপনার দেওয়া লাগবে না, এই গিফটগুলোর সম্পূর্ণ গিফট থাকবে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে?
সাথে আজকে সবকিছুর সাথে ডেলিভারি চার্জ ফ্রি
আর সবকিছু সাথে ডেলিভারি চার্জও দিয়ে দিতে হবে ভাই।
দেন ভাই।
আচ্ছা ঠিক আছে যান, দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দেখুন ট্রিপল এইট বিএমডব্লিউ মডেলের, ঠিক আছে?
আয় রে ভাই, এটা আবার কি আনলেন?
বিএমডব্লিউ ট্রিপল এইট মডেলের, এই দেখেন খুবই হেভি কোয়ালিটির এবং মানে বিল কোয়ালিটি খুবই ভালো, একদম সামনে লাইটিং হবে, অসাধারণ লাইটিং, ডিজে লাইটিং হবে, উপরে লাইটিং থাকবে, সামনে লাইটিং থাকবে, নিচে লাইটিং থাকবে, সবকিছু থাকবে।
আয় রে ভাই, এর কি লাইট জ্বললো? আই সর্বনাশ
যারা একটু লাইটিং পছন্দ করেন এবং হেভি কোয়ালিটির মধ্যেই দেখেন, এটা কিন্তু আপনার চার চাকায় মোটর থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, টোটাল পাঁচ মোটরের হেভি কোয়ালিটির রাবারের চাকা, ঠিক আছে?
ভাই, চাক্কা গিরে ভাই, এটা কক্সবাজার যাওয়া যাবে।
এগুলো আপনি নিয়ে আস্তে আস্তে করবেন। যারা মনে করেন যে গ্রামের জন্য নিতে চাচ্ছেন, আউটডোর ইনডোরে চালাবেন, উঁচা নিচা এবড়ো খেবড়ো রাস্তাঘাট আছে, ইটের খোয়ার রাস্তা আছে, আপনারা এটা ধুমায়া চালাবেন, গাড়ির কোনো সমস্যা হবে না। কারণ কি, এই দেখেন সাসপেনশন আছে, ঠিক আছে? ইচ্ছা মতো বাচ্চারা লাফালাফি করবে, বাচ্চা বাসায় যদি দুইটা বাচ্চা থাকে অনায়াসে চালাতে পারবে। এটা মডেল নামটা আমি বলে দিই, টু ওয়ান বি অথবা ট্রিপল এইট, ঠিক আছে? এই মডেল নামটা আপনার এখান থেকে স্ক্রিনশট নেন। এটা লাল কালার, কালো কালার, দুইটা কালার হবে। মাত্র কত দিব জানেন ভাই আজকে?
কত ভাই? পঞ্চাশ হাজার,
আজকে এটা দাও পঞ্চাশ হাজার টাকা আমার দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পঞ্চাশ হাজার নিব না, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
এরপরে দেখেন আরেকটা মডেল দেখে, আপনার যদি একটু কমের মধ্যে কেউ নিতে চান, আটশো তিরিশ, এইট থ্রি জিরো মডেল, এটাও বিএমডব্লিউ কোম্পানির হ্যামার, এটাও আপনার চার মোটর থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
টোটাল চারটা মোটর থাকবে। এটা যারা নিতে চাচ্ছেন, এই দেখেন স্পেস, বিগ স্পেসের মধ্যে পাবেন। এইটার প্রাইসিংটা দিব আজকের ভিডিওতে অনলি আপনাদের জন্য ডিসকাউন্ট রেট যা থাকবে ভাই, মাথা নষ্ট ডিসকাউন্ট, মানে পাঁচ মোটরের গাড়ি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার নিচে দেই দেই না কখনোই, আজকে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় লাল টুকটুকে জিপ গাড়ি।
জি, লাল টুটি, এটার মধ্যে লাল কালার নীল কালার দুইটা কালার হবে। এরপর লাইটিং এর মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে যাচ্ছেন, আপনাদের জন্য ভাই আজকে মার্কেট গ্যারান্টি রেটে নিয়ে আসবো, ঠিক আছে? এই দেখেন আজকে মনে করেন যে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে জিপ গাড়ি দিয়ে দিব, পঁয়ত্রিশ হাজার টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ,
এই মডেলটা দেখেন জাম্পিং, ঠিক আছে, সামনে লাইটিং, এই যে ডিজে লাইট, যারা লাইটিংটা পছন্দ করেন, ঠিক আছে, ডিজে লাইট থাকবে, ছোট বাচ্চা দুই বড় বাচ্চা দুজন বসতে পারবে, মিউজিকের তালে তালে কিন্তু লাইটিংগুলো জ্বলবে, ঠিক আছে। এই দেখেন মিউজিকের তালে তালে, মানে দেখার মতো একটা গাড়ি, ঠিক আছে ভাই। আর সম্পূর্ণ রাবারের চাকা, আমরা কিন্তু কোনো প্লাস্টিক চাকার গাড়ি বেচি না, রাবারের চাকা একদম বিয়ারিং সহকারে, ঠিক আছে। এই দেখেন রাবারের চাকা, এটা কিন্তু মার্কেটে আপনার চলতেছে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, আমরা তো নিচ্ছি না, মাত্র আপনাদের জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ পাঁচ,
এরপরে দেখেন আরেকটা মডেল আছে, এই যে আমি এটা নামাবো না, এটা উপর থেকে দেখাই দিচ্ছি। এটা এটার এটা সেম সাইজের মধ্যেই লুকিংটা আলাদা, যার যে লুকিং পছন্দ হয়। এই দেখেন ডিজিটাল একদম মিটার এবং এলইডি হেডলাইট সব শুরু করে এইখানে লাইটিং, এখানে লাইটিং, সব কিছু লাইটিং দেওয়া ভরা, সেম সাইজের মধ্যে। এটার মডেল হলো বিএইচ ট্রিপল এইট। এটা যারা নেবেন লুকিংটা শুধু ডিফারেন্স, কোয়ালিটিটা এক, প্রাইজিংটাও সেম থাকবে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার।
এরপরে দেখেন যারা প্রাইভেট কারের মধ্যে চাচ্ছেন, এই দেখেন প্রাইভেট কারের মধ্যে আপনাদের জন্য, এই দেখেন ফরিদপুরে ল্যাম্বরগিনি, ঠিক আছে, ল্যাম্বরগিনি, এটা হলো আপনার সেলিব্রিটি এডিশন, ঠিক আছে।
ওরে ভাই, এ তো হলুদ পরি,
এই দেখেন দুই পাশে ডোর ওপেন হবে, এই দেখেন সাসপেনশন আছে, রিমোট আছে। এই মডেলটা আমরা ভাই দোকানে উঠাইতে পারি না, উঠানোর আগে সেল হয়ে যায়, উঠাইতে উঠাইতেই।
কালারটা তো ভাই অস্থির কালার।
এটার মধ্যে কালার পাবেন তিনটা কালার, লাল কালার, হলুদ কালার, কালো কালার, তিনটা কালার পাবেন এবং প্রত্যেকটার সাথে হেলমেট, সানগ্লাস সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা,
আজকে Lamborghini eight double six model রাবারের চাকার গাড়ি দিচ্ছি আপনাদের জন্য। আগেও বিক্রি করছে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, ঠিক আছে। মার্কেট এখন ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করে, আমরা তো নিচ্ছি না। টয় বাজারে আসবেন, হাতিরপুল ইসলাম প্লাজা মার্কেটে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, সাথে স্পেশাল গিফট থাকবে।
তিরিশ হাজার পাঁচশো।
আর আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে ঘরে বসে থেকে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে দেখেন আমি আপনাদেরকে ল্যাম্বরগিনির আরেকটা মডেল দেখাই। হ্যাঁ, এটা তো আপনার ইয়েলো কালার, ব্ল্যাক কালার, দুইটা কালারই আছে। আমি ব্ল্যাকটা একটু নামায় দেখাই আপনাকে। এই দেখেন সেলিব্রিটি এডিশনের মধ্যে সবথেকে হেভি কোয়ালিটির প্রোডাক্ট এটা। এই দেখেন আমি আপনাকে নামায় দেখাচ্ছি, এই দেখেন ভাই রোনালদো, মেসি সব সেলিব্রিটিরা চালায়, ঠিক আছে।
এইটা কি ভাই যে রোনাল্ডো চালায় যে ওই গাড়িটা নাকি? আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু যে সুইচ দিবেন, সুইচ দিবেন, ডোর কিন্তু দুইটা দুই পাশে, হ্যাঁ একদম দেখার মতো, ঠিক আছে।
আই রে ভাই রে ভাই।
বাচ্চাকে বসায় রাখবেন, গাড়ি অন হবে, এক রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করবেন, ঠিক আছে। ভিতরে স্পেসটা যথেষ্ট পরিমাণে আছে, একশো কেজি প্লাস ওয়েট নিতে পারবে, ঠিক আছে। কালারটা হবে কিন্তু ডোকো পেন্টিং কালার, এটার মধ্যে লাল কালার, কালো কালার, নীল কালার, হলুদ কালার, চারটা কালার পেয়ে যাবেন। এই রিমোটটা দেওয়া আছে, রিমোটটা দেখেন, এটা রিমোটটা অনেক হেভি, বাচ্চারা অনেক সময় আসা টাসা দেয়, এই রিমোট কিন্তু আসা দিলেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু বাচ্চাকে বসায় রাখবেন, এই যে সুইং মোড অন করে দিবেন, গাড়ি এক জায়গার উপরে তুলবে, এক জায়গার উপরে গাড়ি ঢেউ খাবে, ঠিক আছে। তো যারা এইরকম কোয়ালিটির গাড়িগুলো নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ টয় বাজার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। সাথে হেলমেট, সানগ্লাস কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি। প্রাইসিংটা দিয়ে দিব আজকে বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড রেটের গাড়ি, আজকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার লুফে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই অফার কিন্তু সবসময় থাকবে না, এরপরে কিন্তু পরবর্তীতে আপনার প্রাইসিংটা আরো বেড়ে যাওয়ার চান্সেস থাকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই প্রাইস বাড়ার আগে প্রোডাক্ট পারচেস করে ফেলবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ জিততে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসিং এর মধ্যে যদি আপনারা গাড়ি চান যে ভাই আমার বাজেট কম, কম বাজেটের মধ্যে কোনটা গাড়ি আছে, আমি আপনার কম বাজেটের মধ্যে এই যে দুইটা প্রোডাক্ট দেখাই দিই। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা আমার কাছে আছে তিন পিসের, যাদের লাগবে স্টক সীমিত, প্রাইসিং দিয়ে দেবো কত জানেন ভাই?
কত?
মাত্র আপনাদের জন্য অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় গাড়ি।
জি। আর ছোট সাইজের মধ্যে যদি কেউ নিতে চায়, এই যে দেখাই দিই আপনাদেরকে, ছোট সাইজের মধ্যে বিএমডব্লিউ গাড়ি আছে, একটু বাইরে আসেন, আমি আপনাদেরকে যে বাইরে আসেন এই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের বাচ্চা ছোট তারা এইগুলা নিতে পারেন।
জি, লাল কালার কালো কালার দুইটা কালার আছে। এটা কি জানেন ভাই? সম্পূর্ণ জাম্পিং মডেল। এই দেখেন, এই দেখেন, আছাড় দিবেন কোনো কিছু হবে না।
আচ্ছা, জাম্প করবে, হাত থেকে পড়লেও ভাঙবে না।
এই দেখেন আছাড় দিবেন, গাড়ির কিছু হবে না। এগুলোতে কিন্তু রিমোট দেওয়া আছে, অ্যাপ সিস্টেম দেওয়া আছে। এইটা যারা নেবেন ইনশাল্লাহ ছয় মাস থেকে শুরু করে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত যাদের আছে তাদের কিন্তু এটা চালাতে পারবে। তো একদম সাসপেনশন হেভি। এই দেখেন উঁচা নিচা ভাঙাচোরা রাস্তা সব রাস্তা চলবে। এটার প্রাইসিংটা নিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, আর উপরে আরেকটা আছে অডি কোম্পানির, এক সাইজ ছোট, এটা নিলে পড়বে আপনার বাইশ হাজার টাকা অনলি, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আর যাদের বাজেট একদম রিজনেবল কম, দেখেন আমাদের কিন্তু কন্টিনিউসলি আপনার অনলাইনে প্রোডাক্ট চলতে থাকে। বিভিন্ন প্রবাসী ভাইরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে নেয়, যে ভিডিওর মধ্যে কিন্তু আপনি দেখতেছেন আনকাট ভিডিও সম্পূর্ণ, ঠিক আছে? ভিডিওর মধ্যে কিন্তু আমরা ডিলিং করা শুরু করে দিছি। আর এই যে দেখেন একদম রিজনেবলের মধ্যে যারা কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তাও আবার কি রিমোট থাকবে, ঠিক আছে, রিমোট থাকবে।
মাত্র সতেরো হাজার টাকায়। অস্থির তো ভাই,
এই দেখেন আমি অন করে দেখাই, এই দেখেন, এই দেখেন চাক্কা নড়তেছে ভাই। এই দেখেন রিমোট দিয়ে আপনার ডান বাম আগে পিছিয়ে সামনে পিছিয়ে করতে পারেন। ফেরারি গাড়ি মাত্র সতেরো হাজার টাকায়, সামনে লাইটিং থাকবে, হ্যাঁ চমৎকার রিজনেবলের মধ্যে।
কালারটাও সুন্দর, আর ডোরটাও অনেক সুন্দর, প্রাইসটাও যথেষ্ট রিজনেবল।
তো এতক্ষণ গাড়ি দেখাইছি আপনাদেরকে, চলেন এখন বাইক দেখাই দিই। কম বাজেটের মধ্যে যারা বাইক নিতে যাচ্ছেন, টয় বাজার কিন্তু টয় বাজারের বিকল্প কোনো দোকান কিন্তু নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এবার আমরা কিছু বাইক দেখি।
কারণ আমরা বিগত পাঁচ বছর ধরে আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে আসতেছি, আর ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আল্লাহ যদি ইচ্ছা করে আরো লং টাইম পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিয়ে যাবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এক বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। অনেকে বলে ভাই পাঁচ বছর আপনার দোকান আছে, ভাই আমি বিগত সাড়ে পাঁচ বছর ধরে অনলাইনে বিজনেস করতেছি, এর আগে থেকে আমি অফলাইনে বিজনেস করি ইনশাল্লাহ। তো আপনারা মানে আমরা ছোটবেলা থেকেই বলতে গেলে এই গাড়িটারি নিয়ে আমরা পড়েছিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটা নিয়ে আপনার টেনশনের কিছু নেই। আমাদের কাছে ড্রোনও আছে, কেউ যদি পাইকারি দামে ড্রোনও চায় ড্রোনও নিতে পারবেন। ম্যান্ডেটরি ওইটা হলো ভিডিও কল দিবেন আপনারা, ভিডিও কল আগে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর আমাকে দেখবেন, আমার চেহারা না দেখা পর্যন্ত কেউ অ্যাডভান্স করবেন না। এটা হলো আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ কি আমরা অলরেডি জিডি মামলা যা যা করা লাগে প্রতারক চক্রদের জন্য করে রাখছি, বাকিটা প্রশাসনের হাতে ছেড়ে দিছি, বাকিটা প্রশাসন বুঝবে ইনশাল্লাহ। বাকি যে রেজাল্ট এটা আপনাদের সামনে এসে পড়বে সামনে। আর এইখানে যে গাড়িগুলো আছে, গাড়িগুলোর মধ্যে আপনার যেই যেটা ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আর বাকি বিস্তারিত কথা আমরা ওখানে বলে নেবো ইনশাল্লাহ।
ওকে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা এইখানেই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। ওনাদের কিন্তু প্রচুর বাইকেরও কালেকশন রয়েছে, তো এটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।